কুল গাছের পাতা খেয়ে যাচ্ছে, কিছুতেই বুঝতে পারতেছে না যে আসলে এটা কিসে খাচ্ছে। সারাদিন তো পাতা খুবই ভালো ছিল, রাত যেতে না যেতেই সকালবেলা দেখলেন কুল গাছের পাতা খেয়ে সাবাড় করে দিচ্ছে। আসলে এটা পাতা খেকো পোকা, আর এই পোকা দমন করা কিন্তু খুবই সহজ যদি একটু জানা থাকে। একটা থেকে দুইটা যদি স্প্রে দেওয়া যায় সেক্ষেত্রে এই সমস্যার সমাধান হয়ে যায়। তাহলে চলুন আমরা একটু দেখে নিই আসলে কুল গাছের পাতা খেকো পোকা দমন করব কিভাবে, সেটা একটু দেখে নিই সরাসরি। কুল গাছের পাতা খেকো পোকা শুধু দমন করলে হবে, আর অন্যদিক খেয়াল করতে হবে গাছে মাকড়ের আক্রমণ আছে কিনা, ছত্রাকের আক্রমণ আছে কিনা সেটা দেখতে হবে না। তাহলে কি করতে হবে, আমাদের একটা কম্বো প্যাক তৈরি করতে হবে তিনটা কীটনাশক দিয়ে। একবার অথবা দুইবার যদি স্প্রে করা যায় সেক্ষেত্রে পাতা হবে ঝকঝকে, মাকড়ের আক্রমণ থাকবে না, ছত্রাকের আক্রমণ থাকবে না এবং বিশেষ করে পাতা খেকো পোকাও দমন হয়ে যাবে। তাহলে চলুন সেই কম্বো প্যাকটা আমরা তৈরি করি। কুল গাছের পাতা খেকো পোকা দমন করার জন্য আমাদের একটা কম্বো প্যাক তৈরি করতে হবে, যেটা মাকড় ধ্বংস হবে, ছত্রাকের সমস্যা চলে যাবে এবং পাতা খেকো পোকাও ধ্বংস হবে। তাই এইটা যদি এক থেকে দুইবার যদি স্প্রে করা যায় সেক্ষেত্রে এই ধরনের সমস্যা কিন্তু আর আসে না। আমি সম্পূর্ণটাই বলে দিচ্ছি, তার আগে কি নিছি সেটা একটু খেয়াল করেন। এখানে আমি নিছি একটা স্প্রে মেশিন, এটা দুই লিটার পরিমাণ পানি ধরে, আমি এক লিটার পরিমাণ পানি নিছি। তাই আপনাদের গাছ বিশেষ পানি নিতে হবে এবং কীটনাশক নিতে হবে, সম্পূর্ণটাই বুঝতে পারবেন ভিডিও শেষ পর্যন্ত দেখলে বিশেষ করে। তাই আমি এক লিটার পরিমাণ পানি নিছি। এই এক লিটার পরিমাণে পানির ভিতরে কি দিচ্ছি সেটা একটু খেয়াল করেন। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ইন্ডিয়া থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন অথবা অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন, আপনারা সব জায়গায় বিশেষ করে যে কীটনাশকগুলো ব্যবহার করতেছে আপনারা কিন্তু পেয়ে যাবেন, সেটা সিনজেন্টা কোম্পানির সবগুলোই বিশেষ করে। তাই সর্বপ্রথম আমরা নিচ্ছি রিডোমিল গোল্ড, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড, ম্যানসার, এই জাতীয় ছত্রাকনাশক আপনাকে এক লিটার পানিতে দুই গ্রাম হারে। তাই অনেকে হয়তো দুই গ্রাম বুঝতে পারেন না যে আসলে দুই গ্রাম কিভাবে দেব। হ্যাঁ, এই যে চা চামচের দেখছেন, এই এক চামচ পরিমাণ হয় কতটুকু জানেন? পাঁচ গ্রাম। তাহলে আমরা হাফ চামচের একটু কম ব্যবহার করব, বিশেষ করে এক লিটার পানিতে। খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। অনেকে হয়তো বুঝতে পারেন না যে আসলে কীটনাশকটা মাপবো কিভাবে দুই গ্রাম, এই কারণে আমি এইভাবে করে দিলাম হাফ চামচের একটুখানি কম, হাফ চামচের আড়াই গ্রাম প্রায়। তাই আমি একটুখানি কম ব্যবহার করলাম এক লিটার পানিতে, বিশেষ করে দুই গ্রাম। এবার যে জিনিসটা দেব সেটা হচ্ছে সবিক্রন। দেখা যাচ্ছে কি একটু খেয়াল করেন, সিনজেন্টা কোম্পানির সবিক্রন এক লিটার পানিতে দুই এম এল হারে বিশেষ করে আপনাকে দিতে হবে। তবে একটা জিনিস হয়তো অনেকেই বুঝতে পারে না যে আসলে এম এলটা বুঝবো কিভাবে, হয়তো আন্দাজে ব্যবহার করেন, কম বেশি হয়ে যায় অনেক সময়। আমি একটা জিনিস আপনাদের একটু দেখাই দিই আজকে, সেটা হচ্ছে এই মুটকিতে আট এম এল বিশেষ করে কীটনাশক ধরে। এই যে কীটনাশকের মুটকি দেখছেন, আট এম এল কীটনাশক ধরে। তাহলে এক লিটার পানিতে দুই এম এল যদি হয়, তাহলে এখানে আট এম এল এর জন্য চার লিটার পরিমাণ পানি লাগে। তাহলে এক মুটকি কীটনাশকে আপনি ব্যবহার করবেন চার লিটার পরিমাণ পানি, তাহলে সেই কায়দায় আমাদের নিতে হবে। অনেকে হয়তো এই বিষয়টা হয়তো বুঝতে পারছেন না, খেয়াল করেন এই যে দেখেন, এখানে আমরা দুই এম এল পরিমাণ ব্যবহার করলাম, বিশেষ করে পানিতে দিয়ে দিলাম। এবার যে কাজটি করব এটা একটু খেয়াল করেন, অ্যাবামেকটিন গ্রুপের ভাটিমেক, এটা সিনজেন্টা কোম্পানির জিরো পয়েন্ট আঠারো ইসি। অ্যাবামেকটিন গ্রুপের ভাটিমেক জিরো পয়েন্ট আঠারো ইসি, এটা এক লিটার পানিতে দুই এম এল হারে। তাই আমরা চেষ্টা করব দুই এম এল পরিমাণ দেওয়ার, কেন কম বেশি না হয়, যে পাবে বুঝিয়ে দিলাম সেই নিয়মে দেওয়ার চেষ্টা করবেন অন্তত। এই যে দেখেন, আমি এখানে দুই এম এল দিয়ে দিলাম পানির ভিতরে। এবার যে কাজটি করব একটু খেয়াল করেন, এই কীটনাশকটি আমি এক থেকে দুই মিনিট একটু ঝাঁকাতে থাকব। হ্যাঁ, মেশিনটা সুন্দরভাবে একটু টাইট দিয়ে নেবেন যাতে বাইরে দিয়ে বের না হয়। দেখেন, এভাবেই এক থেকে দুই মিনিট একটু ঝাঁকানোর পর তখন আপনি সম্পূর্ণ গাছ ভিজিয়ে, পাতা কাণ্ড ভিজিয়ে স্প্রে করে দিবেন। এটা কতদিন অন্তর দিবেন? এটা হচ্ছে প্রতি পনেরো দিন অন্তর, শুধুমাত্র দুইবার, মানে এক মাসের ভিতরে দুইবার যদি স্প্রে করতে পারেন, সকালে অথবা বিকেলে যে কোনো একটা সময় স্প্রে করবেন। তবে বিকেলে করলে সব থেকে ভালো হয়, বিশেষ করে কীটনাশকটা। কুল গাছের পাতা খেকো পোকা দমন করার জন্য আসলে কি করতে হবে, কি কম্বো প্যাক তৈরি করতে হবে অলরেডি আপনারা অনেকেই দেখেছেন। তাই তিনটা সমস্যা দূর হবে, একটা মাকড়ের সমস্যা, ছত্রাকের সমস্যা এবং পাতা খেকো পোকা, পাতা খেয়ে যাওয়া বিশেষ করে যেটা বলা হয়, এটা থাকবে না। তা এটা প্রতি পনেরো দিন অন্তর কমপক্ষে আপনাকে দুইবার স্প্রে করতে হবে গাছের পাতা এবং তলার অংশ ভিজিয়ে। তবে কোন সময় ব্যবহার করবেন, চেষ্টা করবেন একটু সন্ধ্যের সময় ব্যবহার করার। কেন বলছি জানেন? এই পোতারা এই পোকার আক্রমণ বিশেষ করে দেখা যায় বিশেষ করে রাত্রেবেলায়। তাই সেই কারণে আমি এই কথাটা বললাম যে সন্ধ্যের দিকে একটু স্প্রে করবেন অন্তত এই পোকা দমন করার জন্য, সেক্ষেত্রে এই সমস্যা আর আসবে না। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ থাকবে, বিষয়টা হচ্ছে আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে একটু ফলো দিন, আর যদি সম্ভব হয় অবশ্যই একটু শেয়ার করে দিন, আর এক ভাইকে অন্তত দেখার একটু সুযোগ করে দিন বিষয়টি। আর যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন যে আমি বুঝতে পারতেছি না বা আমার এই সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো অন্তত আপনার কমেন্টের উত্তর দেওয়ার। সেক্ষেত্রে ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।